তো যে কারণেই হোক, একটা জিনিস অনেকেই ভাবেন যে মানে কিভাবে বুঝবেন যে তিনি উচ্চ রক্তচাপে ভুগছেন, বা অনেকে ভাবেন যে যখন আমরা চেম্বারে পেশেন্ট আসে তা আমরা বলি যে আচ্ছা আপনার প্রেশার তো অনেক বেশি, কতদিন ধরে? বলি কি বলেন আমার প্রেশার বেশি, আমার তো কোনোদিন ঘাড় ব্যথা করে না। মানে উনি ধরেই নিয়েছেন যে ঘাড় ব্যথা হলেই প্রেশার আর ঘাড় ব্যথা না হলেই প্রেশার না। তো এখন মানুষ কিভাবে বুঝতে পারবেন, মানে একটা কিছু নিয়ে তো তাকে চিকিৎসকের কাছে আসতে হবে। তো অনেক সময় দেখা যায় কি উনি অন্য কোনো কারণে এসেছেন, কিন্তু আমরা মেপে দেখলাম ওনার ব্লাড প্রেশার বেশি, অথবা দেখা যায় যে উনি কোনো একটা সিমটম ওনার হয়েছে যার কারণে দেখা গেল ব্লাড প্রেশার বেশি। তো কী সিমটম হতে পারে? হ্যাঁ, ঘাড় ব্যথার একটা কারণ হতে পারে, কিন্তু আরও অনেকগুলো কারণ মানে সিমটম থাকে। যেমন তার হয়তো মাথা ব্যথা করছে, অথবা উনি চোখে বেশ কয়েকদিন ধরে ঝাপসা ঝাপসা দেখছেন, অথবা উনি অল্পতেই অস্থির হচ্ছেন, অথবা উনি রাতেরবেলা ঘুম আসছে না, কোনো কারণে কনফিউজড হয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে বুকে ব্যথাও নিয়েও আসছেন, দেখা গেল মেপে তার ব্লাড প্রেশার বেশি। তো এগুলো সাধারণত যে এই সিমটমগুলো ওনার হতে পারে। বমি বমি ভাব, কয়দিন ধরে বমি বমি ভাব হচ্ছে, উনি বুঝতে পারছেন না, উনি হয়তো গ্যাসের ওষুধ খাচ্ছেন, উনি জন্ডিস আছে কিনা বিলিরুবিন টেস্ট করাচ্ছেন, কিন্তু মেপে দেখা গেল ব্লাড প্রেশার বেশি। তো এইগুলো মোটামুটি যে এই সিমটমগুলো হলে ধরে নেওয়া যেতে পারে যে উনি ব্লাড প্রেশারের একটা সম্ভাবনা, তখন আমরা মেপে দেখি যে ওনার ব্লাড প্রেশার বেশি। এবং দেখা যায় কি যে আমরা যখন কোনো পেশেন্টকে বলি যে আপনার ব্লাড প্রেশার বেশি, বা একটা আপনি আবার আসেন, আবার ফলো আপে আসার পর মেপে দেখে আবার প্রেশার বেশি থাকছে, ওনার অন্য কোনো সমস্যা নেই তাও প্রেশারটা বেশি থাকছে, তারপরে আলটিমেটলি যখন ওনাকে আমরা একটা ওষুধ দেই তখন দেখা যায় 2-3 খেয়েই উনি আর ওষুধটা খান না। কেন? ওনার মাথা ব্যথা সেরে গেছে, অথবা ওনার ডিজিনেস চলে গেছে, অথবা নেক পেন চলে গেছে, উনি ধরেই নিয়েছেন যে ওনার ওষুধটা আর খাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, অথবা কোনো ফার্মেসিতে গিয়ে উনি দোকানদার বা কম্পাউন্ডারকে মাপিয়েছেন যে ওনার প্রেশারটা নর্মাল, এখন তো প্রেশার নর্মাল, এখন তো খাওয়ার দরকার নেই। কিন্তু ওনার যে এই প্রেশারটা ওষুধটা খাওয়ার পর নর্মাল এবং ওষুধটা ছেড়ে দিলেই আবার অ্যাবনর্মাল হয়ে যাবে, এই জিনিসটা কিন্তু ওনার মাথায় আসে না। তো that may be very dangerous, very dangerous. তো হাইপারটেনশন এমন একটা ব্যাপার যেটা থেকে অনেক কিছুই, অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, তো দুর্ঘটনার কথাগুলো আমরা প্রথমে পরে যাই, খালি আমি একটা জিনিস বলতে চাই যে যখন আপনাদের এই সিমটমগুলো ডেভেলপ করবে, অথবা মানে এমন হতে পারে যে কারা কারা একটু বেশি সতর্ক হবেন। অনেকে ভাবেন যে না আমার বয়স কম, আমার আর ব্লাড প্রেশার কেন হবে, কিন্তু দেখা যাচ্ছে যে আজকাল 30 বছর বয়সের পরেও অনেকের প্রেশার বেশি থাকছে।
তো কারা কারা বেশি সতর্ক হবেন? প্রথম কথা হচ্ছে যাদের জেনেটিক একটা ব্যাপার আছে। কি ব্যাপার? যে যাদের বাবা মা দুজনেরই অথবা যে কোনো একজনের অথবা তার ভাই বোনের মধ্যে অল্প বয়সে ব্লাড প্রেশার বেশি, হ্যাঁ, তো তার ক্ষেত্রেও সেটা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অথবা উনি হয়তো বেশ মোটা, ওভারওয়েট অথবা ওবেস, মানে যেই ওজনটা উনার হাইটের তুলনায় উনার এই যে হওয়া উচিত তার চেয়ে অনেক বেশি উনার ওজন। অথবা উনি হয়তো এমন সিডেন্টারি লাইফস্টাইল মেনটেন করেন যে উনি একটা জায়গায় বসে বসেই কাজ করছেন, কখনো ওঠেন না, ওনার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই। উনি হয় লেখালেখি করেন অথবা অফিস ওয়ার্ক করেন, কিন্তু কখনো কোনো এক্সারসাইজ করেন না। অথবা ওনার রাত্রে ঘুম হয় না, উনি স্ট্রেসফুল লাইফ লিড করেন, অথবা উনি অ্যালকোহল কনজামশন করেন, অথবা উনি স্মোকার। আরেকটা ব্যাপার হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। অনেকে আছেন না যে রাত্রেবেলা মানে কি বলবো, স্লিপ অ্যাপনিয়া যেটাকে বলে, মানে ঘুমাতে পারেন না, অনেক হয়তো ওবেস, মোটা অথবা নাকের কোনো সমস্যা আছে, স্লিপ অ্যাপনিয়া হয়। তো সেই সব পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে ব্লাড প্রেশার বেশি হওয়ার অর্থাৎ হাইপারটেনসিভ হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আমি বলবো যে যখনই একটা মানুষের ডায়াগনোসিস হয় যে তার প্রেশার বেশি এবং উনি হাইপারটেনসিভ, হ্যাঁ, এবং ওনার অন্য কোনো কজ নেই, অন্য কোনো কজ থাকলে সেই অনুযায়ী সেটা ট্রিটমেন্ট করতে হবে। যেমন ওনার যদি রেনাল আর্টারি স্টেনোসিস থাকে তাহলে সেরকম ট্রিটমেন্ট, অথবা ওনার যদি কোনো কিডনি কজের জন্য ব্লাড প্রেশার বেশি থাকে সেরকম ট্রিটমেন্ট। কিন্তু ওনার যদি আদারওয়াইজ কোনো না থাকে, এসেনশিয়াল হাইপারটেনশনে ভুগছেন, তো ওনাকে তো ওষুধ খেতেই হবে।